কতটা দেউলিয়া হলে, কতটা কাপুরুষ হলে, কতটা নিচু নিচে নামলে যারা প্রশাসন রয়েছেন এবং অস্ত্রধারী যারা রয়েছেন, নিরস্ত্র মানুষের বুকে তারা গুলি চালান।
শুধু ক্ষমতার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে আপনারা গণহত্যা চালাচ্ছেন।
স্টপ কিলিং, এই মুহূর্তে আপনারা বন্ধ করেন আমার বাচ্চাদের বুকে গুলি করা।
আপনারা রাজপথে নেমে আসুন, এই অন্যায়ের প্রতিবাদ করুন, এটাকে প্রতিহত করুন। আপনারা কি জন্য গণহত্যা চালাচ্ছেন? ছাত্রতার অন্যায় কোনো দাবি করেনি, শুধু ক্ষমতার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে আপনারা গণহত্যা চালাচ্ছেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপনারা বিকিয়ে দিচ্ছেন। এটা হতে পারে না, এটা আমরা মেনে নিতে পারি না। জাতির জাগ্রত বিবেক হিসাবে এই অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ আমাদেরকে গড়ে তুলতে হবে। তাই জাতির কাছে আজকে আমার উদাত্ত আহ্বান, আপনারা ঘরে বসে থাকবেন না, আপনার সন্তানদের পাশে এসে দাঁড়ান, আপনারা রাজপথে নেমে আসুন, এই অন্যায়ের প্রতিবাদ করুন, এটাকে প্রতিহত করুন। তাহলেই দেখবেন অন্যায় শেষ হয়ে যাবে, বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াতে পারবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। তাই যা আমি বলবো, আপনারা নেমে আসুন রাজপথে, দ্বিধাহীন নির্ভয়।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
ন্যায্য এবং অহিংস যে আন্দোলন, সেই দাবি আদায়ের জন্য আমাদের যে ছেলেরা রয়েছে, শত শত প্রাণ চলে গেল। বাংলাদেশের ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা। কতটা দেউলিয়া হলে, কতটা কাপুরুষ হলে, কতটা নিচু নিচে নামলে যারা প্রশাসন রয়েছেন এবং অস্ত্রধারী যারা রয়েছেন, নিরস্ত্র মানুষের বুকে তারা গুলি চালান এবং একটি শিশু যে কিনা বারান্দায় সে তার তার নিজের বাড়ির বারান্দায় সে নিরাপদ নয়, যার শিশু যে বাবার কোলে শিশুটি তার চোখ থেকে, চোখের ভেতর দিয়ে বুলেট ঢুকে তার মাথার পেছন দিয়ে বেরিয়ে যাচ্ছে, যেখানে সাজোয়া যান থেকে একটি, তিনি হয়তো তখন তখনও তিনি মারা যাননি, তিনি তখনও হয়তো জীবিত ছিলেন, সেই সাজোয়া যান থেকে কিভাবে তাকে ফেলে দেওয়া হয়েছে, সমস্ত বাঙালি জাতি আমরা সকলে সেটিকে দেখেছি। আমরা সকলে সেই সেই যে গণহত্যা, খুন, সকলে আমরা আমরা তার সাক্ষী, আমরা তার জ্বলন্ত সাক্ষী, আমরা তার উইটনেস এবং আমরা সেই খুনিদের বিচারের দাবিতে আমরা এসেছি। বাংলাদেশের কোনো আইনে বলা হয়নি, পিআরবি না, পেনাল কোড না, সিআরপিসি না, কোনো জায়গায় কোথাও কোথাও গণগ্রেফতার, মানুষকে হয়রানিমূলক গ্রেফতার, মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে তুলে নেওয়া নিয়ে যাওয়া বাড়ির থেকে, এ ধরনের কোনো কিছু বাংলাদেশের আইনে অ্যাপ্রুভ করে না। মানবাধিকার যে দলিল রয়েছে, পৃথিবীর যে সমস্ত আইন রয়েছে, মানবাধিকারের যে সমস্ত সনদ রয়েছে, সেখানে আমরা স্বাক্ষরকারী রাষ্ট্র, কাজে পৃথিবীর কোনো আইন এটিকে অ্যাপ্রুভ করে না। আমরা খুনিদের যে বিচার, সেই বিচারের দাবিতে আমরা আজকে রাজপথে এসেছি। আমি একজন আইনজীবী হিসেবে নয়, মানবাধিকার কর্মী হিসেবে নয়, আমি আজকে একজন মা, সন্তানের অভিভাবক হিসেবে আমি রাস্তায় এসে দাঁড়িয়েছি। আর একটা গুলিও যাতে আমাদের সন্তানদের বুকে না চলে। এবং হাইকোর্টে একটি রিট পিটিশন করার পরেও, যেটি এখন একটি সাবজুডিস ম্যাটার আদালতে পেন্ডিং রয়েছে, তারপরেও গতকালকে আমরা দেখতে পেয়েছি যে গুলি করা হয়েছে। স্টপ কিলিং, এই মুহূর্তে আপনারা বন্ধ করেন আমার বাচ্চাদের বুকে গুলি করা।